বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাস্থ্য সচেতন সকল জনসাধারণ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, সালাম আলাইকুম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনার বিষয় শিশুদের হঠাৎ করে ঘাড় একদিকে বেঁকে গেলে, ডান দিকে অথবা বাম দিকে যে কোনো একদিকে যদি বেঁকে যায় তার চিকিৎসা কী, তার চিকিৎসা হিসাবে কী ধরনের উপায় অবলম্বন করা হয় সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের এখানে যে মাসেল থাকে সেটাকে বলা হয় স্টার্নোক্লেইডোম্যাস্টয়েড মাসেল, এবং এই স্টার্নোক্লেইডোম্যাস্টয়েড মাসেল যখন টাইট হয় অথবা শর্ট হয় অথবা অন্য কোনো কারণে সাধারণত এটা ফুলে যায় বা আঘাতপ্রাপ্ত হয়, তখন কিন্তু যে রোগটা ডেভেলপ করে বা রোগটা হয় সেটাকে বলা হয় টর্টিকোলিস। এই টর্টিকোলিস রোগটা হওয়ার কারণে ঘাড় একদিকে বেঁকে যেতে পারে, ডান দিকে অথবা বাম দিকে। এই সমস্যাটি দেখা দেয় সাধারণত শূন্য থেকে সাত বছর বয়স পর্যন্ত। যেসব শিশুর বয়স একদমই অল্প বা অনেক শিশু রয়েছে যারা সাধারণত অতিরিক্ত খেলাধুলা করে, অতিরিক্ত চঞ্চল, এসব কারণে ঘাড় এদিক সেদিক ঘোরাতে ঘোরানোর ফলে কিন্তু এই সমস্যাটি দেখা দেয়, যেটাকে বলা হয় টর্টিকোলিস। সুপ্রিয় দর্শকবৃন্দ, এটার চিকিৎসা হিসাবে যে উপায় অবলম্বন করা হয়ে থাকে, সাধারণত যেদিকে ঘাড় কাত হয়ে আছে সেদিকে থ্রি ফিঙ্গার অথবা টু ফিঙ্গার দিয়ে এরকম আলতো করে ম্যাসেজ করতে হবে এবং ম্যাসেজ করার সময় অবশ্যই পেট্রোলিয়াম জেলি অথবা পাউডার ব্যবহার করতে হয়। সবচেয়ে ভালো হয় পেট্রোলিয়াম জেলি ব্যবহার করলে। পেট্রোলিয়াম জেলি এরকম ব্যবহার করতে হবে, প্রত্যেকবার তিন থেকে পাঁচ মিনিট করে ম্যাসেজ করবে, দিনে পাঁচ থেকে সাতবার, এবং ম্যাসেজটি করতে হবে তিন থেকে সাত দিন। তিন থেকে সাত দিনের মধ্যে সাধারণত এই রোগটি ভালো হয়ে যায়। তো এই সময় গরম সেক দেওয়া যেতে পারে। গরম সেক দিলে এটা অনেক ব্যথা কমে অথবা মুক্তি মেলে, আমরা যেটা বলতে পারি। এবং ঔষধ হিসেবে যে ঔষধ ব্যবহার করা হয়ে থাকে সাধারণত আপনারা প্যারাসিটামল শিশুকে খাওয়াবেন, সিরাপ অথবা ড্রপ। বয়স বয়স অনুযায়ী এবং বয়স অনুযায়ী আসলে ডোজটা নির্ধারণ করা হয়ে থাকে। যে সকল শিশুর বয়স বেশি তাদেরকে একটু বেশি দিতে হবে এবং যে সকল শিশুর বয়স কম তাদেরকে কম, অর্থাৎ বডি ওয়েট অনুযায়ী সাধারণত প্যারাসিটামল বা যে কোনো ঔষধের ডোজ নির্ধারণ করা হয়ে থাকে। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, যদি আপনাদের ছেলেদের বা সন্তানদের কোনো সময় এরকম টর্টিকোলিস রোগটা দেখা দেয় তাহলে যে চিকিৎসার কথা বললাম এরকম চিকিৎসা করবেন এবং তিন থেকে পাঁচ দিন বা সাত দিনের পরে যদি এরকম সমস্যা থেকে যায় তাহলে অবশ্যই একজন শিশু কিশোর এবং নবজাতক রোগ বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।